তার জীবনের অন্য কোনো দিক নিয়ে বা ভালো কোনো দিক নিয়ে আলোচনা করার জন্য এবার আমি আহ্বান করছি শেখ হাসান জামিল হাফিজাহুল্লাহকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে আসলে নিজেকে খুব ভাগ্যবান মনে হচ্ছে যে একজন মহান মানুষের জীবনের কিছু অংশ নিয়ে, যা তার আদর্শ হিসেবে অন্যদের জন্য অনুকরণীয় হতে পারে এমন কিছু বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, এমন এক বৈঠকে আমাকে আমন্ত্রণ জানানো হয়েছে। আমি আসতে পেরেছি, বসতে পেরেছি, কিছু কথা বলার সুযোগ দেওয়া হয়েছে, এই জন্য আয়োজকদেরকে ধন্যবাদ, মোবারকবাদ। আলহামদুলিল্লাহ। ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহ তাআলা এমন এক ব্যক্তিত্ব, এমন এক মহান মানুষ, তার জীবনের নেক আখলাকগুলো এত বিস্তৃত, এত বিশাল আঙ্গিনা, সে বিষয়ে কথা বলা আমার মতো ছোট মানুষের এই সময়ে অসম্ভব অবশ্যই। তারপরেও আমার ব্যক্তিগত জীবনের সাথে তার কিছু ঘটে যাওয়া বিষয় আমি তুলে ধরতে চাই, যেগুলো দিয়ে আসলে তার আখলাকের চরিত্রের, উত্তম চরিত্রের যে অবস্থানটা সেটা কিছুটাও যদি পরিষ্কার হয় এবং এর থেকে যদি দর্শক, সাধারণ মানুষ কিছু শিখতে পারে, তাহলে আমি মনে করব যে আমরা সার্থক। আলহামদুলিল্লাহ। হযরত ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহর সাথে আমার পূর্বে খুব একটা পরিচয় ছিল না, শুধু নামে চিনতাম ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহ। ইসলামী টেলিভিশনে যখন প্রশ্ন উত্তর পর্বে হযরত আমাদের মোহতারাম সহ যখন বসতেন ওনারা, তো আমি তার উপস্থাপক ছিলেন মাওলানা সাইফুল ইসলাম, আমি তাকে একদিন জিজ্ঞেস করলাম এই ভদ্রলোক কে? তো বলেন যে furfura sharif পীর সাহেবের জামাই। এতটুকুই আমি জানি ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহ সম্পর্কে। দুবাইতে পিস টিভির প্রোগ্রাম রেকর্ডের জন্য যখন আমরা সফরে বের হলাম, একই সফরে একই সাথে, তো ঘটনাচক্রে আমার সৌভাগ্য যে আমাদের হাফিজ হিজবুল্লাহ সাহেব হাফিজুল্লাহ, ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহ এবং মুফতি কাজী ইব্রাহিম সাহেব হাফিজুল্লাহ তাআলা, এই বড়দের সাথে আমার থাকার সৌভাগ্য হয়েছে। সেখানে আমি একটা বিষয় লক্ষ্য করেছি যেটা আমাদের হাফিজ হিজবুল্লাহ সাহেবের আলোচনায় উঠে এসেছে এবং হযরত জাকারিয়া হাফিজুল্লাহ ওনার আলোচনায় উঠে এসেছে। সেটা হলো তিনি সবসময় একটা উদ্যমী মেজাজে থাকতেন, যে কিছু একটা কারোর জন্য করতে পারলে মনে হয় যেন তিনি প্রশান্তি পান মনের মধ্যে, এটা সবসময় অনুভব করতেন। সবসময় আমরা যখন ওনার সাথে দেখা করতে যেতাম, একটু খেজুর, একটু কিশমিশ, একটু বাদাম বের করে দিতেন, একটু খান। তার এই উদারতা, আমরা তো ছোট মানুষ, তার ছাত্র সমতুল্য, সন্তান সমতুল্য, বয়সের দিক থেকে, এলেমের দিক থেকে, বাস্তবতায় অবস্থানের দিক থেকে তার ছাত্র সমতুল্য। তিনি সবসময় এটা, একদিন আমার গায়ের জামাটা খুব ঘেমে একদম নোংরার মতো হয়ে আছে, তো আমাকে বলতেছেন শেখ হাসান জামিল আসেন এদিকে। তো আমাকে উনি ওই কিচেন রুমে নিয়ে গেলেন, সেখানে ওয়াশিং মেশিন ছিল। ওই ওয়াশিং মেশিন আমাকে পুরো, আমি ফার্স্ট জীবনে কখনো অনুভব করি নাই যেটা চালাতে হবে, এই জন্য শিখিও নাই, প্রয়োজন মনে করি নাই। তিনি আমাকে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই ওয়াশিং মেশিন কিভাবে ইউজ করতে হয় পুরোটা দেখায় তারপর বললেন যে কাপড় চোপড়গুলো এবার সুন্দর করে ধুয়ে নেন। আমি এত হতবাক হয়েছি যে আশ্চর্য মানুষ তো, যে এইভাবে বাবা ছাড়া সন্তানকে বাবা যেভাবে হাতে ধরে শিখায়, এইরকম মানুষ দুনিয়াতে খুব কম, যে অন্য কেউ অন্য কাউকে, তাও আলেম এক কাজ করতে আসছি, সেখানে সবাই তো সবার ওয়েট নিয়ে থাকার চেষ্টা করার কথা, তিনি এই চিন্তা না করে তিনি আমাকে নিজ হাতে ওগুলো সব শিখালেন। তো আমি অত্যন্ত মুগ্ধ হয়েছি, চিরজীবন মনে রাখবো এবং মনে কতটা রেখেছি আমি শেষ করব যখন তখন একটা বিষয় নিয়ে শেষ করবো ইনশাআল্লাহ। আরেকটা বিষয় আমি একটু মনে করাই দিই, আমাদের মোহাম্মদপুর আদাবরে একটা মাহফিলের আয়োজন হয়েছিল। তো যারা আয়োজক তারা ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর সাহেব হাফিজ রাহিমাহুল্লাহ, ওনার সাথে যখন যোগাযোগ করেন যে হয়তো আপনাকে চাই আর সাথে কাউকে যদি আমরা নিতে পারি, তখন তিনি বলেছেন যে আমাদের হাসান জামিল হাফিজুল্লাহ আছেন, ওনাকে দাওয়াত করেন। তো ওরা নিজেরাই বললো যে হযরত আপনি একটু যদি যোগাযোগ করেন। আমি আশ্চর্য হয়েছি যে তিনি নিজে আমাকে ফোন করে যে হযরত আমরা একটা মাহফিল করতে চাই, আপনাকে সেখানে চাই। আমি যে হযরত আপনি যখন হুকুম করবেন আমি চলে আসবো। আমি ওইভাবেই আমি নিজেকে এখনো তার ছাত্রের মতোই মনে করি, তখনও মনে করেছি যে হযরত আপনি আমাকে যখন ডাকবেন আমি চলে আসবো ইনশাআল্লাহ তাআলা, একটা ডেট আপনি দেন। উনি বলেন যে না, ডেট আপনি দিবেন। আমি মানে এত আশ্চর্য হয়েছি, আমি ছোট মানুষ, আমি ডেট দিব, সেই ডেট মতো ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহ তাআলা প্রোগ্রাম করবেন, সেটা আমার কল্পনায় ছিল না। তো আমি ডেটগুলো বের করে বের করে দেখলাম যে কিছু ডেট যেগুলো ফাঁক আছে, ওই ফাঁক মতো একটা ডেট আমি দিলাম। তো এই ডেটটা উনি গ্রহণ করলেন। তখন যতটা না আমি আশ্চর্যান্বিত হয়েছি, যেদিন এই প্রোগ্রামটা সেই দিন একসাথে হওয়ার পর আমি আরো বেশি আমার আশ্চর্যের বিষয় সামনে এসছে, সেটা হলো ওই দিন উনি তুরস্ক থেকে দেশে ফেরার ডেট। ব্যাপারটা মানে কত চমৎকার বিষয় যে ওই দিন উনি তুরস্ক থেকে, কত লং জার্নি, তুরস্ক থেকে তিনি তখন ঢাকা ফিরবেন ওই দিন, ওই দিনই পড়েছে সেই ডেটটা। কিন্তু যেহেতু আমার সুবিধা, ওই ডেটে তিনি প্রকাশও করেন না যে ওই দিন তিনি তুরস্ক থেকে মাত্র ঢাকা পা রাখবেন। তিনি বলেছেন ঠিক আছে আলহামদুলিল্লাহ ওই দিনই হবে। আমি জানতাম না বিষয়টা, জানলে আমি অবশ্যই সেটা ওই ডেটটা দিতাম না। কিন্তু যেদিন প্রোগ্রাম সেদিন যখন উনি আলোচনা করতেছিলেন, আরেকটা বিষয় হচ্ছে, আরেকটা বিষয় আরো চমৎকার, সেটা হলো আলোচনা কে কখন করবে। তখন উনি বলেছেন যে আমি আগে করব, মাওলানা আমাদের হাফেজ হাসান জামিল সাহেব উনি পরে করবেন, উনি ভালো আলোচনা করেন, মানুষ বেশি আসবে পরে, আমি যখন করব তখন মানুষ এত নাও থাকতে পারে, আমি আলোচনা করার পর যখন মানুষ লোকজন বসবে তখন তিনি আলোচনা করবেন। ইনি নিজে আমাকে প্রধান বক্তা বানিয়ে দিয়েছেন। আমি মানে ওই পোস্টারের নাম দেখে এবং তাদের যে ব্যানার ছিল ব্যানারের নামগুলোর সেটিং দেখে আমি বললাম এটা কি করছেন? বলে স্যার বলেছে এভাবে করতে, আমরা এভাবে করেছি। একজন মানুষ কত মহান হইলে, তার অন্তরের উদারতা কত বিস্তৃত হইলে আমাদের মতো ছোটদেরকে এইভাবে আগায় দিতে পারে, এটা ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহকে না দেখলে আমার এই পর্যায়ের অনুভূতি আসতো না কখনো। মাহফিলের ওই আলোচনায় আমি শুনেছি যে তিনি মাত্র আজকে তুরস্ক থেকে ঢাকায় পা রেখেছেন। তখন আমার এত আশ্চর্য লাগে, আমি বললাম স্যার আপনি আজকে ডেট কেন দিলেন আপনি? বলে শেখ আপনার সুবিধা। আলহামদুলিল্লাহ, আমি এই কারণে তার প্রতি এত দুর্বল হয়ে পড়েছি, তিনি আমার না সরাসরি ওস্তাদ, না আত্মীয়, না পূর্ব পরিচিত, শুধুমাত্র দুবাইয়ের এক সফরে এক মাস তার সফর সঙ্গী ছিলাম, এতটুকুই তার সাথে আমার সম্পর্ক। কিন্তু আত্মার সম্পর্কটা এত নিবিড়, এত গাঢ় হয়েছে যে তার ইন্তেকালের খবর যখন আমি শুনি, আমার জীবনের এই প্রায় 39 বছর আমার বয়স, এই বয়সে আব্বার ইন্তেকাল ছাড়া কারো ইন্তেকালে আমি এত কেঁদেছি কিনা আমার মনে নাই, আমার জানা নাই। জানাজার পর হযরত ডাক্তার হিফজুল্লাহ সাহেব যখন ফোন দিয়ে কাঁদতেছিলেন, আমার সাথে যারা কাছে ছিল তারা দেখেছে যে হযরত সাক্ষী, ফোনে আমিও কথা বলতে পারছিলাম না, হযরত কথা বলতে পারছিলেন না, যে হাসান ভাই, শুধু ডাক্তার সাহেব হাফিজ হিজবুল্লাহ সাহেব বলছিলেন, হাসান ভাই কি হলো, মাটিতে আসলাম ভাই, যেন নিজের কাউকে ছেড়ে চলে আসলাম, আর পারছি না ভাই, খুব কষ্ট লাগতেছে। হযরত কান্না করতেছিলেন, আমিও কান্না করতেছিলাম। এই যে কান্নাটা, এটা না রক্তের টানে, না উস্তাদ হিসেবে, না দীর্ঘ জীবন একসাথে কাজ করেছি সেজন্য, কোনো কারণ নাই, দুনিয়ার কোনো সম্পর্ক কোনো বিষয় তার মধ্যে ছিল না সম্পৃক্ততা। একটাই কারণ, তার আখলাক, তার চরিত্র, তার ব্যক্তিগত যে সুন্দর সিফাতগুলা, সেগুলো আমাদের সামনে তিনি পেশ করার কারণে তিনি আমাদের কাছে এত আপন হয়ে গেছেন যে আমরা তার ইন্তেকালে মনে হয়েছে যেন আমার আপনজন রক্তের কাউকে, আমার পিতা সমতুল্য কাউকে আমি হারিয়েছি। এটা এখনো অনুভব করি, মনে পড়লেই কান্না আসে। সেই জন্য রব্বে করিমের কাছে সবসময় প্রার্থনা করি, সকলকে প্রার্থনার জন্য বলি যে আল্লাহ তাআলা যেন ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহর এই আখলাক আমাদের ধারণ করার তৌফিক দেন। নিজেকে ছোট রেখে অন্যকে বড় দেখে শুধুমাত্র দ্বীনের স্বার্থে নিজেকে বিলীন করে দেওয়ার এই মানসিকতা যেন আল্লাহ তাআলা সকল আলেমের মধ্যে এই সিফাত যেন ছড়া যায়, সেই দোয়া, সেই প্রত্যাশার সাথে আল্লাহর কাছে আমাদের প্রার্থনা, আমাদের এই প্রিয় মানুষটাকে যেন রব্বে করিম উত্তম বিনিময় দান করেন। জীবনের ছোটখাটো কোনো ভুল ত্রুটি যদি থাকে সেগুলো যেন আল্লাহ তাআলা তাকে মাফ করে দেন এবং সমস্ত নেক আমালগুলো কবুল করে যেন তাকে উত্তম বান্দা, নেক বান্দাদের মধ্যে শামিল করে নেন। আমিন।